Hey hello guys, আসসালামু আলাইকুম। তো আপনারা একটা ট্রাস্টেড অ্যাপস খুঁজতেছেন, তো খুঁজতেছেন ইনকাম করার ফ্রি একটা ট্রাস্টেড অ্যাপস। তো এটা কিন্তু পান না আপনারা সহজেই। তো পান না কারণ আপনারা ভুল ইয়েতে ক্লিক করেন। তো আপনারা এই WhatsApp আর টেলিগ্রাম থাকলে আর কোনো অ্যাপস প্রয়োজন না ফ্রি টাকা ইনকাম করার। তো আপনারা এই দুইটা অ্যাপস থাকলেই আপনারা অনেক সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো আমি মূল কথা না বাড়ি, তো আমি মূল কথায় চলে আসি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচে যাচ্ছি। তো আপনারা চাইলে এটাও চার্জ করে আপনারা ঢুকে নিতে পারেন। ওকে, তো আমরা সিম্পলি এটার ভিতরে ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে এটা চলে আসবে। এটা চলে আসার পর আমরা সাইড লিঙ্কে ক্লিক করব। সাইড লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটি সাইডে নিয়ে যাবে। সাইডে নিয়ে যাওয়ার পর আপনারা যদি লগ ইন করেন না থাকলে লগ ইন করে নেবেন। ওকে, তো অবশ্যই লগ ইন করতে হবে। তো আমি বুঝিয়ে দিচ্ছি, আমি আর লগ ইন দেবো না। আমি আজকে অনেকগুলো WhatsApp log in দিছি, তো এটার ভিতরে আর দিব না, এটার ভিতরে একটাই লগ ইন দিছি। ওকে, অন্যগুলোর ভিতরে অনেকগুলো দিছি। তো দেখেন আমার ব্যালেন্স আছে কত, এই যে দেখেন আমার ব্যালেন্স 26 টাকা 24 পয়সা। তো এরকম ব্যালেন্স। তো এটা আমি আজকে ইয়ে করছি, তো আজকে অনেক, এই যে দেখেন, এই যে দেখেন। আর বন্ধুদেরকে রেফার করলে ভাই বিশ্বাস করুন অনেক টাকা, অনেক টাকা, 144 টাকার মতো বোনাসই ভাই বন্ধুদেরকে রেফার করলে। তো আপনারা এখানে ক্লিক করবেন। দাঁড়ান আমি একটু এই যে এটার ভিতরে ক্লিক করার সাথে সাথে এটার ভিতরে নিয়ে আসবে। এটার ভিতরে নিয়ে আসার সাথে সাথে এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা ভিডিও আসবে। ভিডিওটা দেখে আপনারা WhatsApp log in করতে হবে। WhatsApp log in না করলে কিন্তু হবে না। ওকে, টাকা পাবেন না। ওকে, এভাবে অ্যাপ নামিয়ে কোনো লাভ নেই, WhatsApp log in করতে হবে। লগ ইন, এই যে দেখেন ফোন লগ ইন, ফোন log ইনে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফোন লগ ইন, ফোন log ইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের ইয়েটা মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার সাথে সাথে কোড আসবে, কোড বসিয়ে দিবেন। ওকে, তো ভিডিওটা দেখলে আপনারা সিম্পলি বুঝতে পারবেন, আমি আর বোঝালাম না। তো এই যে দেখেন আমার এই দাঁড়ান, এটা অন্যটা চলে এসেছে। তো এই যে দেখেন 26 টাকা। ওকে, তো আপনারা WhatsApp দেখেন বাধাই করছি যে আমি, এই যে দেখেন আমি আজকে WhatsApp একটি বাধাই করছি। এই যে দেখেন 8 ঘন্টা অনলাইনে আছে, অনলাইনে এই যে দেখেন অনলাইনে আছে, অনলাইনে আছে, তার মানে আমাকে টাকা দিবে। ওরা টাকা দিয়েও দিছে অলরেডি 26 টাকা 8 ঘন্টা। ওকে, তো আপনারা সবাই টাকা ইনকাম করেন আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন। লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা আপডেট পাবেন না। Okay, bye bye.